নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, চিংড়ি মাছের বড়া। এই রেসিপির জন্য খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণ দিয়েই আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। আর খুব অল্প সময়ের মধ্যে এইরকম একটি মুচমুচে চিংড়ি মাছের বড়া বানিয়ে নিতে পারবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি বেসন আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর এই মশলাগুলো সব আমি বেসনের মধ্যে ঢেলে দিলাম। আর দিলাম পরিমাণ মতো লবণ আর এক চিমটে খাবার সোডা দিয়ে সব শুকনো উপকরণগুলো আমি ভালো করে বেসনের মধ্যে মাখিয়ে নেব। ভালো করে বেসনের মধ্যে আমি সব উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি জল দিলে কিন্তু ব্যাটার পাতলা হয়ে যাবে, ঠিকঠাক মতো ব্যাটার তৈরি করা যাবে না। তাই আমি অল্প অল্প জল দিয়েই খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি এই ব্যাটারের ঘনত্ব কতটা রেখেছি। এরপর উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে নেব। এইদিকে তেল গরম হতে থাক, আর আমি এই বেসনের ব্যাটারের মধ্যে চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো। চিংড়ি মাছে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপরে এই ব্যাটারের মধ্যে আমি চিংড়ি মাছ দিলাম। আমি ছোট বড় দু রকমেরই চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এক সাইজেরও চিংড়ি মাছ নিতে পারেন। সব ভালো করে আমি বেসন এই চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে দিলাম। এরপর এদিকে তেল গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা চিংড়ি মাছ নিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই তেলের মধ্যে যতগুলো ধরে আমি ততগুলোই দেব। দিয়ে নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে আসলে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। নিচের দিক হয়ে গেছে, আমি খুন্তি নিয়ে একটা একটা করে উল্টে অপর পিঠটা হতে একটু সময় দেব। এই সময় কিন্তু আঁচ কমিয়ে দিতে হবে। হালকা আঁচে আমি এই চিংড়ি মাছের বড়া ভেজে নেব। একটু সময় নিয়ে হালকা আঁচে চিংড়ি মাছের বড়া আমার ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। এই ছাঁকনি নিয়ে আমি চিংড়ি মাছের বড়াগুলো সবই তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে চিংড়ি মাছের বড়া এই কালারটা। এইরকম গরম গরম চিংড়ি মাছের বড়া গরম ভাতের সঙ্গে প্রথম পাতে খেলে কিন্তু দারুণ লাগবে। আবারও আমি একই স্টেপে বাকি যে চিংড়ি মাছগুলো আছে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সব চিংড়ি মাছগুলোই আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আবারও আগের মতনই আমি ওই নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে গেছে, এরপর খুন্তি নিয়ে একটি একটি করে উল্টে নেব, দিয়ে আর উপর পিঠটাও হতে একটু সময় দেব। খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, আবারও আমি তুলে নেব। এই চিংড়ি মাছের বড়া এত সুন্দর গন্ধ ছড়িয়েছে তো কি বলবো বন্ধুরা, সারা বাড়ি যেন মোমো করছে। চিংড়ি মাছের বড়া রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।